আচ্ছা, এমনও তো হইতে পারে দরদ দিয়া ভারত আর বাংলাদেশের সম্পর্কের উন্নতি হইল, হইতে পারে না? কারণ দরদ তো প্যান ইন্ডিয়ান ছবি, এটা তো সারা ভারতে রিলিজ হবে, সাউথে রিলিজ হবে, বোম্বেতে রিলিজ হবে, বাংলা ভাষায় কলকাতায় রিলিজ হবে, বাংলাদেশে হবে, বিদেশে হবে। এই ছবি দিয়া ভারত আর বাংলাদেশের সম্পর্কের আবার জোড়া লাগতে পারে। এই যে কান্দায় ফেলাইছে কথাটা, কেন্দ্রে দিছে, ওই যে ভাইরাল কথাটা কেন্দ্রে দিছে, এটা একটা ছবির জন্য বিরাট ব্যাপার আজকালকার ছবির জন্য। কারণ আজকালকার ছবিতে বুঝছেন ধুম ধারাক্কা, অ্যাকশন, মারপিট সবই থাকে, কিন্তু থাকে না ইমোশন। ওরে মালেকা ওরে সালেকা। আসসালামু আলাইকুম। অনেক দিন পর পাইলাম দুলু মিয়ার খবর। দুলু মিয়া শাকিব খান দরদ ছবিতে যে চরিত্রটা করছে ওই চরিত্রের নাম দুলু মিয়া। দেখবেন এই ছবি রিলিজের পর দরদের নাম দুলু মিয়া হয়ে যেতে পারে। আমাদের দুলু মিয়া, শাকিব খান, কিং খান, অনেকদিন পর তাকে নিয়ে কথা বলার একটা সুযোগ পেয়ে গেলাম। দরদ সেন্সর হয়ে গেছে, আগের সিস্টেমই আছে, ওই যে সার্টিফিকেট পাবে A B C U, ওইসব না, সিস্টেম আগেরটাই আছে। অনেকে খোঁজ খবর নেয় সেন্সর বোর্ড থেকে, কারণ সিনেমার যারা সেন্সর বোর্ডে আছে বা বাইরের যারা আছে সিনেমার লোকের সাথে যোগাযোগ থাকে, তারা ওইখান থেকে খোঁজ খবর নিয়ে এই ছবির ব্যাপারে অনেক কথা বলে ফেলছে। কিন্তু আমি যেখান থেকে খোঁজ খবর নেই সেটা হইল আসল খোঁজ খবর। সেন্সর বোর্ডের মেম্বার, মনে করেন আমি কোনো সমিতির প্রধান, চেয়ারপারসন, আমি সেন্সর বোর্ডে গেলাম, আমি বের হওয়ার সময় আমাকে ফোন দিল কেউ, ভাই ছবিটা কেমন? আমি কি বলবো? আরে অনেক ভালো হয়েছে, কারণ আমি নেক্সট নির্বাচনে দাঁড়াবো সমিতির, আমার ভোটের দরকার। এই লোকটা মানে কি আমি যাকে বললাম ভালো হয়েছে, এ তো আসল মালিককে বলবে ছবির, উনি না খুব ভালো বলছে, এটাই বলতে চায়। যার জন্য আমি কোনো সেন্সর বোর্ডের মেম্বারের কাছ থেকে কোনোদিনই জানতে চাই না ভাই ওই ছবিটা কেমন হয়েছে। আমার সোর্স একটু অন্যরকম, বুঝছেন, শুনলে হাসবেন। আমি জিজ্ঞেস করি কাদের জানেন? এই যে সেন্সর বোর্ডে মাননীয় সদস্যদেরকে যারা চা খাওয়ায়, এই যে প্রজেকশন থেকে যে ছবিটা চালায়, বা কোনো সম্মানিত সদস্যের ড্রাইভার, ওরা কিন্তু জানে। কারণ কি জানেন, যখন ছবিটা আরম্ভ হয় পিছন দিক থেকে চট করে এদিক সেদিক থেকে না ওরা ঢুকে ভিতরে, বা প্রজেকশন হল থেকে ওই বক্সের ভিতর থেকে না দেখতে থাকে। ওই আগের দিনের সিস্টেম ওইটা আছে কিন্তু, তো ওইখান থেকে ওরা ছবিটা দেখে।
ওরাই না আসল খবরটা জানে, কারণ এরাই হলো অরিজিনাল অডিয়েন্স। আর যারা সদস্য ওনারা তো বুঝছেন ক্লাসিক, ওনাদের মন মানসিকতাও ক্লাসিক। এই যে আম জনতা যেটা আমরা বলি, হলের মধ্যে ধাক্কা ধাক্কি কইরা ঘামে ভিজা যে মফস্বলের ছবি দেখে, এদের সঙ্গে ওনাদের কোনো যোগাযোগ নাই। যোগাযোগ আছে ওই যে চা খাওয়ায় যে ভাইটা ওনার, যে ড্রাইভার ভাই ওনার, এরকম জায়গা থেকে আমি খোঁজ খবর নিছি। যে কজনে দেখছে ভাই সবাই ভালো বলছে এক কথায়। আমি খুইটা খুইটা জিজ্ঞাসা করছি ছবির কোন সাইডটা কেমন, গানের কথা জিজ্ঞেস করছি প্রথম, সুপার বলছে। তারপরে জিজ্ঞেস করলাম শাকিব খানের চরিত্রটা কেমন লাগলো, এই চরিত্র কি আগে দেখছো কোথাও? কয় না স্যার দেখি নাই, কোথাও দেখি নাই আগে, ইন্ডিয়ান ছবিতেও দেখি নাই, তামিল ছবিতেও দেখি নাই, মানে তারা কোনো ছবিতে দেখে নাই। আমি যাদের সঙ্গে কথা বলছি, আমি তাহলে একদম নতুন চরিত্র? হ্যাঁ একদম নতুন চরিত্র। আমাকে পুরো গল্পটাই বলছে, আমার মনের মধ্যে লাগছে গল্পটা, ভাল লাগছে যে হ্যাঁ এইটা একদম একটা নতুন গল্প। আর শাকিব খানের যে চরিত্র, এটা বইলা শেষ করা যাবে না। অনেক আগে Anonno Mamun ইঙ্গিত দিছিল যে শাকিব খানকে বহু রূপে দেখতে পাবেন আপনারা। তার কথাটা 100 ভাগ সত্যি। বহু রূপে শাকিব খান এই ছবিতে আছে। Sonal Chauhan, তার ব্যাপারে আমি জানতে চাইলাম কেমন লাগলো। ওরা আগে দেখে নাই তাকে, তার ছবি টবি দেখে নাই, তারা নতুন নায়িকা মনে কইরাই দেখছে এবং বাংলাদেশের নায়িকা মনে কইরা দেখছে, কারণ বাংলা ডাবিং ছিল। ওরা বললো যে স্যার এই নায়িকা কি বোম্বের? আমি কই ধরবে জানো না? না স্যার দেখা তো বাঙালি মনে হয়। আমি তাই, বাহ এটা তো একটা প্লাস পয়েন্ট। কেমন অভিনয় করছে? দারুণ স্যার, কান্দায় ফেলাইছে স্যার, কান্দায় ফেলাইছে। এই যে কান্দায় ফেলাইছে কথাটা, কেন্দ্রে দিছে, ওই যে ভাইরাল কথাটা কেন্দ্রে দিছে, এটা একটা ছবির জন্য বিরাট ব্যাপার আজকালকার ছবির জন্য। কারণ আজকালকার ছবিতে বুঝছেন ধুম ধারাক্কা অ্যাকশন মারপিট সবই থাকে, কিন্তু থাকে না ইমোশন। ইমোশন মাইনাস হয়ে যায় অনেক সময়। আর নায়িকারা, এই যে দেখেন শাকিব খানের সাথে Sonal Chauhan বোম্বে থেকে কেন আসলো? বাংলাদেশের একটা নায়িকা তো হইতে পারতো, কেন হয়নি জানেন? আমাদের বাংলাদেশের নায়িকারা, আমি সবাইকে বলতেছি না, দু একজন বাদ দিয়ে দু একজন, এরা না প্রথমে যায় না মেকআপ রুমে প্রচুর মেকআপ নেয়, বুঝছেন? তারপরে জানতে চায় আজকের সিকোয়েন্সটা কি, বা আগেও যদি জানে যে আজকের সিকোয়েন্সটা কবরস্থানে আমাকে যাইতে হবে, ডাইরেক্টর ক্যামেরা ট্যামেরা সব রেডি করছে, তারপরে দেখবেন প্রচুর মেকআপ নিয়ে একটা কালো শাড়ি বা সাদা শাড়ি পরে নিবে, বলবে যে এটাই স্যাড। চেহারায় যে একটা স্যাডনেস আনতে হবে এরা জানে না, কারণ ওই যে মেকআপ বেশি না নিলে তাদের গ্ল্যামার থাকে না। হ্যাঁ, বুঝিনি তো, বয়সটা ধরে রাখতে চায়, কমায় রাখতে চায়, কিন্তু যারা সত্যিকারের শিল্পী তারা কিন্তু চরিত্রের মধ্যে ঢোকার জন্য নিজেকে ভাঙ্গা ফেলে, মনে রাখে না যে সে নায়িকা, সে ওই চরিত্রের রূপ ধারণ করছে। এই Sonal Chauhan এই বরবাদ ছবিতে ওই ধারণ করছে। আমাকে বলছে ভাই, আমার বুকে লাগছে। ওরা যখন বলতেছিল না আমার কাছে, আমি না তখন সিনেমাটা মনে হয় দেখতেছিলাম, কারণ সিনেমার ডাইরেক্টর তো বুঝতে পারতেছিলাম যে ওরা কি দেখতেছে, কি বলতেছে, এবং গানের কথা, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা সব দিক থেকে শোনার পর আমার মনে হয়েছে প্যান ইন্ডিয়ান ছবি হিসাবে আমাদের ইজ্জত রক্ষা করবে Anonno Mamun. বুঝছেন, আমার ব্যক্তিগত ক্ল্যাশ আছে তার সাথে, সেটা থাকুক, ওইটা কোনো ব্যাপার না। কিন্তু আমি যে রিপোর্টটা পাইছি এবং যাদের কাছ থেকে পাইছি এদেরকে আমি বিশ্বাস করি, এবং এদের সঙ্গে আমার যোগাযোগ এখন থেকে না, যখন এস্টেন লাইফ তখন থেকেই, আমি যখন সিনেমার রিপোর্ট নেই নাই, আম পাবলিক থেকেই নেই, অফিসারদের কাছ থেকে আমি নেই না। তো এদের কথা শোনার পর আমি বলতে চাই, এই ছবি ঈদের জন্য অপেক্ষা করার দরকার নাই। শাকিব খানের সাথে কথা বলবে Anonno Mamun, শাকিব খান নিশ্চয়ই ডিক্লার দিবে, কিছু একটা ভালো পরামর্শ দিবে। তবে আমার পরামর্শ থাকবে, এই ছবির জন্য ঈদ দরকার নাই, এটা যেদিন রিলিজ হবে ওই দিনই ঈদ হয়ে যাবে। হ্যাঁ, ঈদ হয়ে যাবে। সাকিবানদের ওই পাওয়ারটা আছে, সাকিবিয়ানরা দেখাই দিতে পারবে। আর এই মুহূর্তে দুই বাংলায় আমাদের শাকিব খান বেশ আলোচনার মধ্যে আছে, কারণ জিতের সাথে একটা ছবি সামনে ঈদে আসতেছে, মোকাবেলা করবে শাকিব খান। তার মানে জিৎ এবং শাকিব খান দুই বাংলাতেই আলোচনার শীর্ষে থাকবে সামনের ঈদে। কিন্তু আরেকজন আর্টিস্ট, তার অপেক্ষায় আমি আছি, মন থেকে বলতেছি, সে যখন আসবে দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে। আফরান নিশো, তার ছবি কোথায়? ওসিয়ত, ওইটা যেদিন আসবে সত্যি দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে। অপেক্ষায় আছি অনন্য মামুনের জন্য। দোয়া রইল, মন থেকে দোয়া রইল। ইয়াং জেনারেশন, ও একটা আনকমন অফবিট ছবি বানায় ফেলছে। এটাকে আপনি কমার্শিয়াল ছবিও বলতে পারবেন, একটি ক্লাসিক্যাল ছবিও বলতে পারবেন। ও সাইকো টাইকো অনেক কথা বইলা ফেলাইছে, সবাই একটা ইঙ্গিত নিয়ে নিছেন, সবাই একটা ইঙ্গিত পেয়ে গেছেন গল্পের, কিন্তু তা না, তার চেয়ে বেশি চমক আছে এই ছবিটাতে। আমি ডিটেলসটা শুনছি তো, সবাই অপেক্ষা রইলাম, ঈদের আগেই ঈদ চাই। শাকিব খান, Anonno Mamun, সবার জন্য দোয়া রইল, ফুল টিমের জন্য দোয়া রইল, আমরা সবার জন্য সবাই দোয়া করব। আল্লাহ হাফেজ।